আগামীকাল অর্থাৎ রবিবারই জিম্বাবুয়ের ব্যাটাররা টের পাবেন নাহিদ রানা কত জোরে বল করেন এবং how special he is. Nahid রানাকে নিয়ে করা জিম্বাবুয়ের সিনিয়র ক্রিকেটার শন উইলিয়ামসের মন্তব্যের মোক্ষম জবাব দিয়েছেন বাংলাদেশ দলের ক্যাপ্টেন নাজমুল শান্ত। ঘটনার শুরুটা শুক্রবার জিম্বাবুয়ের প্রেস কনফারেন্সে, যেখানে শন উইলিয়ামসকে জিজ্ঞাসা করা হয়েছিল স্পিডস্টার নাহিদ রানাকে নিয়ে। তখন কিছুটা তাচ্ছিল্যের সুরই শোনা গেছিল উইলিয়ামসের মুখে। বলেছিলেন, আমাদের বোলিং মেশিন আছে যেগুলো মানুষের চেয়ে জোরে বল করতে পারে। জানিয়েছিলেন, এখনকার দিনে অনেক পেসারই জোরে বল করে, শুধুমাত্র একজন বোলারই না।
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম বান। All time healthy life.
তবে বাংলাদেশ দলের ক্যাপ্টেন নাজমুল শান্ত একেবারেই কাছ থেকে দেখেন নাহিদ রানাকে। তাই তো রীতিমতো হুমকি দিয়ে ম্যাচের আগের দিন প্রেস কনফারেন্সে শন উইলিয়ামসের কথার জবাব দিলেন শান্ত। রবিবার জিম্বাবুয়ের ব্যাটাররা নাহিদ রানার সামনে পড়লে তাদের বডি ল্যাঙ্গুয়েজই বলে দেবেন নাহিদ রানা কি জিনিস। তখনই উইলিয়ামসরা টের পাবেন বোলিং মেশিন থেকেও কতটা ডিফিকাল্ট নাহিদ রানাকে ফেস করা।
এটা কালকে ম্যাচে যখন নাহিদ বল করবে আর অপোনেন্ট যখন ব্যাটিং করবে, তখন আপনি তাদের বডি ল্যাঙ্গুয়েজ দেখলেই বুঝতে পারবেন যে নাহিদ রানা কত জোরে আসলে বল করে এবং how extraordinary he is.
জিম্বাবুয়ের বিপক্ষে ম্যাচে নাহিদ রানার কাছ থেকে ক্যাপ্টেন শান্তর চাওয়া কি থাকবে? জাতীয় দলে আসার আগ থেকেই শান্ত কাছ থেকে দেখেছেন নাহিদ রানাকে। তখন থেকে আজ অবধি তাকে একটাই মেসেজ দিয়ে আসছেন শান্ত। কি সেই মেসেজ শান্ত নিজেই জানিয়েছেন প্রেস কনফারেন্সে।
আমি সবসময় ওকে, ও ডে ওয়ান থেকে, ওকে তো আমি অনেক আগে থেকে চিনি, আমার রাজশাহী ডিভিশন থেকে খেলেছে, যখন ও কিছুই খেলেনি, একাডেমিতে প্র্যাকটিস করতো তখন থেকেই চিনি। সো ওই তখন থেকে এখন পর্যন্ত ওকে একটা মেসেজই দেওয়া হয়েছে যেন ও 140 প্লাস বল করে। সো এখন পর্যন্ত ওই মেসেজটা ক্লিয়ার এবং আমি আশা করব যে আগামীকালকে যদি ওর খেলার সুযোগ আসে তাহলে ও যেন 140 প্লাস বল করে।
বিশ্বের নামিদামি ক্রিকেট বোদ্ধারাও যখন নাহিদ রানার গতিতে মুগ্ধ হয়ে তার প্রশংসায় পঞ্চমুখ, তখন sean williams নাহিদ রানাকে দেখছেন সাধারণ একজন বোলার হিসেবেই। হতে পারে নাহিদ রানার প্রশংসা করে প্রথম ম্যাচের আগে মানসিকভাবে বাড়তি চাপে ফেলতে চাননি নিজ দলের ব্যাটারদের। তবে বাংলাদেশের পেস অ্যাটাক যে রীতিমতো চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে জিম্বাবুয়ের জন্য, তা বলার অপেক্ষাই রাখে না। শুক্রবারের প্রেসে উইলিয়ামসের কথায়ও সেটা স্পষ্ট হয়ে উঠেছিল।
আমি মনে করি তারা অসাধারণ। আমি দেখেছি কয়েক বছর ধরে বাংলাদেশের পেস অ্যাটাক উন্নতি করেই যাচ্ছে এবং এখন তাদের পেসারদের সংখ্যাটা অবিশ্বাস্য, যেখান থেকে তাদের সিলেক্ট করতে হবে। আমি বাংলাদেশকে নতুন দেশ হিসেবে পেসে উন্নতি করতে দেখাটা উপভোগ করছি। তোমরা সত্যিই ভালো করছো।
sean williams যাই বলুন না কেন, সিলেটে নিজের দ্বিতীয় টেস্ট খেলতে মুখিয়ে আছেন নাহিদ রানা। নিজের ক্যারিয়ারের প্রথম টেস্টটাও রানা খেলেছিলেন এই সিলেটেই। 2024 সালে শ্রীলঙ্কার বিপক্ষে সেই ম্যাচে দুই ইনিংস মিলিয়ে রানা একাই শিকার করেছিলেন 5টা উইকেট।
প্রায় বছর খানেক পর এবার তুলনামূলক সহজ প্রতিপক্ষ জিম্বাবুয়ের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। সেই সাথে সিলেটের উইকেটে গতির পাশাপাশি বাড়তি বাউন্স আদায় করে নিতে পারলে নাহিদ রানাকে সামলাতে হিমশিমই খেতে হবে জিম্বাবুয়ের ব্যাটারদের, সেটা অনেকটাই অনুমেয়। উইলিয়ামসের তাচ্ছিল্যের জবাব ক্যাপ্টেন শান্ত দিয়েছেন ভালো মতোই। এবার রানা কি পারবেন বল হাতে দিতে? উত্তর পেতে অপেক্ষা করতে হবে 20 এপ্রিল পর্যন্ত, ঠিক যেমনটা জানিয়েছেন captain Shanto. Kawsar Shanto, Cricfrenzy.